রাজশেখর বসুর ছোটগল্প সাড়ে সাত লাখ। হেমন্ত পাল চৌধুরীর বয়স 30-এর বেশি নয়, কিন্তু সে একজন পাকা ব্যবসাদার। পৈতৃক কাঠের কারবার ভালো করেই চালাচ্ছে। রাত প্রায় 9টা। বাড়ির একতলার অফিস ঘরে বসে হেমন্ত হিসাবের খাতাপত্র দেখছে। তার জাত ভাই নীতিশ হঠাৎ ঘরে এসে বলল, তোমার সঙ্গে অত্যন্ত জরুরি কথা আছে, বড় ব্যস্ত নাকি? হেমন্ত বলল, না, আমার কাজ কাল সকালে করলেও চলবে। ব্যাপার কি, এমন হন্তদন্ত হয়ে এসেছ কেন? তোমাদের তো এই সময় জোর তাসের আড্ডা চলে, কোনো মন্দ খবর নাকি? নীতিশ বলল, ভালো কি মন্দ জানি না, আমার মাথা গুলিয়ে গেছে, যা বলছি স্থির হয়ে শোনো। নীতিশের কথার আগে তার সঙ্গে হেমন্তের সম্পর্কটা জানা দরকার। এদের দুজনেরই প্রপিতামহ ছিলেন মদনমোহন পাল চৌধুরী, প্রবল প্রতাপ জমিদার। তার দুই পুত্র অনঙ্গ আর কদর্প বৈমাত্র ভাই। বাপের মৃত্যুর পর বিষয় ভাগ করে পৃথক হন। অনঙ্গ অত্যন্ত বিলাসী ছিলেন। অনেক সম্পত্তি বন্ধক রেখে কন্দর্পের কাছ থেকে বিস্তর টাকা ধার নিয়েছিলেন। অল্পবয়স্ক পুত্র বসন্তকে রেখে অনঙ্গ অকালে মারা যান। কন্দর্প তার ভাইপোর সঙ্গে আজীবন মোকদ্দমা চালান। অবশেষে তিনি জয়ী হন এবং বসন্ত প্রায় সর্বশান্ত হন। পরে বসন্ত কাঠের কারবার আরম্ভ করেন। তিনি গত হলে তার পুত্র হেমন্ত সেই কারবারের খুব উন্নতি করেছে। কন্দর্প আর তার পুত্র জ্যোতিষও গত হয়েছেন। জ্যোতিষের পুত্র নীতিশ এখন পৈতৃক সম্পত্তির অধিকারী। জমিদারি আর নেই, আগেকার ঐশ্বর্য কমে গেছে, কিন্তু পৈতৃক সঞ্চয় যা আছে তা থেকে নীতিশের আয় ভালোই হয়। রোজগারের জন্যে তাকে খাটতে হয় না, বদ খেয়ালও তার নেই। বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে আর সাহিত্য, সিনেমা, ফুটবল, ক্রিকেট, রাজনীতি চর্চা করে সময় কাটায়। হেমন্ত তার সমবয়স্ক দুজনে একসঙ্গে কলেজে পড়ছিল। এদের বাপদের মধ্যে বাক্যালাপ ছিল না, কিন্তু হেমন্ত তার নীতিশের মধ্যে পৈতৃক মনোমালিন্য মোটেই নেই, অন্তরঙ্গতাও বেশি নেই। মাথায় দু হাত দিয়ে নীতিশ কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, ভাই হেমন্ত, মহাপাপ থেকে আমাকে উদ্ধার করো।
পাপটা কি বলো? খুন না ডাকাতি না নারী হরণ? কি করেছ তুমি? আমি কিছুই করিনি, করেছেন আমার ঠাকুরদা কন্দর্পমোহন পাল চৌধুরী। তিনি তো বহুকাল গত হয়েছেন, তার পাপের জন্যে তোমার মাথা ব্যথা কেন? উত্তরাধিকারী সূত্রে কোনো বেয়ারা ব্যাধি পেয়েছে নাকি? না, আমার শরীরে কোনো রোগ নেই। আজ সকালে পুরনো কাগজপত্র ঘাঁটছিল, জমিদারি তো গেছে, বাজে দলিল আর কাগজপত্র রেখে লাভ নেই, তাই জঞ্জাল সাফ করছিলুম। ঠাকুরদার আমলের একটা কাঠের বাক্সে হঠাৎ কতকগুলো পুরনো চিঠিপত্র আবিষ্কার করে স্তম্ভিত হয়ে গেছি। আমার মাথায় যেন বজ্রাঘাত হয়েছে। ও মহাপাপ, মহাপাপ! ব্যাপারটা কি? আমার ঠাকুরদা কন্দর্প তোমার ঠাকুরদা অনঙ্গের নায়েব মোকদ্দমাদের ঘুষ দিয়ে কতগুলো দলিল জাল করিয়েছিলেন আর মিথ্যে সাক্ষী খাড়া করেছিলেন। তারই ফলে তোমার বাবা মোকদ্দমায় হেরে গিয়ে সর্বশান্ত হয়েছিলেন। বলো কি? না না, তা হতে পারে না, নিশ্চয়ই তুমি ভুল করছো। ভুল মোটেই হয়নি। আমার ভগ্নিপতি ফণিবাবুকে জানো তো, মস্ত উকিল, তাকে সব কাগজপত্র দেখিয়েছি। তিনিও বলেছেন আমার ঠাকুরদার জাল জোচ্চুরির ফলেই তোমার বাবা বসন্ত পালচৌধুরী সর্বশান্ত হয়েছিলেন। তা এখন করতে চাও কি? ফণিবাবু কি বলেন? বললেন, চুপ মেরে যাও, যা হয়ে গেছে তাই নিয়ে মন খারাপ করো না, পুরনো কাগজপত্র সব পুড়িয়ে ফেলো, ঘুণাক্ষরেও কে যেন জানতে না পারে। তাই বুঝি তুমি তাড়াতাড়ি আমাকে জানাতে এসেছ। ফণিবাবু বিচক্ষণ ঝানু লোক, পাকা কথা বলেছেন, গতস্য অনুশোচনা নাস্তি, পুরনো কাসুন্দি ঘেটে লাভ নেই, আর ও তো তামাদি হয়ে গেছে। উত্তেজিত হয়ে নীতিশ বলল, কি যা তা বলছো, পাপ কখনো তামাদি হয় না। আমার ঠাকুরদা জোচ্চুরি করে যা আদায় করেছেন তা আমি ভোগ করতে চাই না। খতিয়ে দেখেছি, সুদে আসলে প্রায় 7.5 লাখ টাকা তোমার পাওনা। সে টাকা তোমাকে না দিলে আমার স্বস্তি নেই। ও টাকা দিলে তোমার অবস্থা কীরকম দাঁড়াবে? খুব মন্দ হবে, কষ্টে সংসার চলবে, রোজগারের চেষ্টা দেখতে হবে, কিন্তু তার জন্য আমি প্রস্তুত আছি। আচ্ছা, তোমার বাবা এসব জানতেন? বোধহয় না, তিনি নিজের জমিদারি দেখতেন না, নায়েবের উপর ছেড়ে দিয়েছিলেন। নায়েব নতুন লোক, তারও কিছু জানবার কথা নয়।
তোমার বউকে জানিয়েছ? না, জানলে কান্নাকাটি করবে, শ্বশুরমশাইকে বলে মহা হাঙ্গামা বাঁধাবে। আগে তোমার পাওনা শোধ করব, তারপর জানাবো। বাহ, দেখো নীতিশ, ভাগ্যক্রমে আমি নিঃস্ব নই, রোজগার ভালোই করি, বেশি বড়লোক হবার লোভও নেই। ফাঁকতালি তুমি যা পেয়ে গেছো তা তোমারই থাকুক, নিশ্চিন্ত হয়ে ভোগ করো। আমি খোশ মেজাজে বহাল তবিয়তে বলছি, ওই টাকার উপর আমার বিন্দু মাত্র দাবি নেই। চাও তো একটা না দাবি পত্র লিখে দিতে পারি। আরও শোনো, 7.5 লাখ টাকা না পেলেও আমার পরিবারবর্গের স্বাচ্ছন্দ্যে চলবে, কিন্তু ওই টাকার অভাবে তোমার স্ত্রী ছেলে মেয়েদের অবস্থা কীরকম হবে তা ভাবছ? তুমি না হয় একজন প্রচণ্ড সাধুপুরুষ, সাক্ষাৎ রাজা হরিশ্চন্দ্র, কিছুই গ্রাহ্য করো না, কিন্তু তোমার স্ত্রী আর সন্তানরা যেরকম জীবনযাত্রায় অভ্যস্ত তা থেকে তাদের বঞ্চিত করে কষ্ট দেবে কেন? তোমার ঠাকুরদার কুকর্ম আমাকে জানিয়েছ, তাতে আমি সন্তুষ্ট। তোমারও দায়িত্ব খণ্ডে গেছে, আর কিছু করবার দরকার নেই। সজোরে মাথা নেড়ে নীতিশ বলল, ওই পাপের টাকা ভোগ করলে আমি মরে যাব। যা তোমার হক পাওনা তা নেবে না কেন? একটু ভেবে হেমন্ত বলল, শোনো নীতিশ, আজ তুমি বড়ই অস্থির হয়ে আছো, তোমার মাথা ঠিক নেই। কাল সন্ধ্যার সময় এখানে এসো, দুজনে পরামর্শ করে একটা মীমাংসা করা যাবে, যাতে তোমার মনে শান্তি আসে। তোমার ভগ্নিপতি ফণিবাবুর সঙ্গেও আর একবার পরামর্শ করো। পরদিন সন্ধ্যায় নীতিশ আবার এলো। হেমন্ত প্রশ্ন করল, ফণিবাবুকে তোমার মতলব জানিয়েছ? হুম, তিনি রফা করতে বললেন। রফা কীরকম? বিবেকের সঙ্গে রফা। বললেন, ওহে নীতিশ, তুমি আর হেমন্ত দুজনেই সমান বোকা ধর্মপুত্র যুধিষ্ঠির। টাকাটা আধাআধি ভাগ করে নাও, তাহলে দুজনেরই কনলেস ঠান্ডা হবে। হেমন্ত হেসে বলল, চমৎকার। তুমি কি বলো নীতিশ? ড্যাম ননসেন্স, চুরির টাকা চোরের ভাগ করে নেওয়া। তুমি আর আমি চোর নই, পরের ধনের এক করাও আমি নিতে পারি না। তোমার যা হক পাওনা তা পুরোপুরি তোমাকে নিতে হবে। আমার হক পাওনা কি করে হলো? জমিদারি পত্তন করে তোমার আমার প্রপিতামহ মহামহিম দৌর্থ প্রতাপ মদনমোহন পাল চৌধুরী, তিনি রামচন্দ্র বা বুদ্ধদেব ছিলেন না। সেকালে অনেক দুর্দান্ত লোক যেমন করে জমিদারি পত্তন করত, তিনিও তেমনিই করেছিলেন। ডাকাতি, লাঠিবাজি, জালিয়াতি, জোচ্চুরি, ঘুষ, এই ছিল তার অস্ত্র। তুমি নিশ্চয়ই শুনে থাকবে।
ওই রকম শুনেছি বটে। তাহলে বুঝতে পারছ ওই জমিদারিতে কারোর ধর্মসঙ্গত অধিকার থাকতে পারে না। পূর্বপুরুষের সম্পত্তি আমার হাতছাড়া হয়েছে, তা ভালোই হয়েছে, কিন্তু আমার তো হাতছাড়া হয়নি। প্রপিতামহ আর পিতামহ দুজনেরই পাপের ধন সবটা আমার ঘাড়ে এসে পড়েছে। তুমি যদি নিতান্তই না নিতে চাও তবে মদনমোহন যাদের বঞ্চিত করেছিলেন তাদের উত্তরাধিকারী দিতে হবে। তাদের খুঁজে পাবো কোথায়? সে তো 100 125 বছর আগেকার ব্যাপার। তুমি সম্পত্তি দান করবে এই কথা রটে গেলেই ঝাঁকে ঝাঁকে জোচ্চোর এসে তোমাকে ছেঁকে ধরবে। তবে জনহিতার্থে টাকাটা দান করা যাক, কি বলো? সে তো খুব ভালো কথা। দেখো হেমন্ত, ওই টাকাটা সদুদ্দেশ্যে খরচ করার ভার তোমাকেই নিতে হবে। আমি কাজে পটু নই। রক্ষে করো, আমি নিজের ব্যবসা নিজেই অস্থির, তোমার দানসত্ত্বের বোঝা নেওয়ার সময় নেই। আর একটা কথা, সদুদ্দেশ্যের দান শুনতে বেশ, কিন্তু উদ্দেশ্যটা কি? মন্দির, মঠ, সেবাশ্রম, হাসপাতাল, আতুরাশ্রম, স্কুল, কলেজ না আর অন্য কিছু? তা জানি না, তুমি বলো। আমিও জানি না, তুমি বলো। আমিও জানি না। আমাদের সঙ্গে ফেলু মাহান্তি পড়তো মনে আছে? তার শালা ডক্টর প্রেম সিন্ধু ভান্ডারী সম্প্রতি ইউরোপ আমেরিকা ফরেস্ট ট্যুর করে এসেছেন। শুনেছি তার মহাপণ্ডিত লোক তিনি। প্লেটো, কৌটিল্য থেকে শুরু করে বেনথাম, মিল, মার্কস, লেনিন সবাইকে গুলে খেয়েছেন। চীন সরকার নাকি কনসোলেশনের জন্য তাকে ডেকে পাঠিয়েছিলেন। তুমি যদি রাজি হও তবে তার ডক্টর প্রেমসিন্ধুর মত নেওয়া যাবে। তোমার টাকার সার্থক খরচ কিসে হবে তা তিনিই বাতলে দেবেন। বেশ তো, তার সঙ্গে চটপট এঙ্গেজমেন্ট করে ফেলো। পরদিন বিকেলবেলা হেমন্ত আর নীতিশ প্রেমসিন্ধু খান্ডারির বাড়ি উপস্থিত হল। সমস্ত বৃত্তান্ত শুনে প্রেমসিন্ধু বললেন, নীতিশবাবুর সংকল্প খুবই ভালো, কিন্তু 7.5 লাখ টাকা কিছুই নয়, তাতে বিশেষ কিছু করা যাবে না। হেমন্ত বলল, যতটুকু হতে পারে তারই ব্যবস্থা দিন। একটু চিন্তা করে ডক্টর খান্ডারি বললেন, সর্বাধিক লোকের যাতে সর্বাধিক মঙ্গল হয় তাই দেখতে হবে, কিন্তু অযোগ্য লোকের জন্য এক পয়সা খরচ করা চলবে না। সমাজের ক্ষণস্থায়ী উপকার করাও বৃথা। এমন কাজে টাকাটাও লাগাতে হবে যাতে চিরস্থায়ী মঙ্গল হয়। আচ্ছা নীতিশবাবু, আপনার ইচ্ছেটা আগে শুনি, কীরকম সৎ কার্য আপনার পছন্দ? একটু ইতস্তত করে নীতিশ বলল, আমার মা খুব ভক্তিমতী ছিলেন, তার নামে টাকাটা কোনো সাধু সন্ন্যাসীর মঠে দিলে কেমন হয়? ধর্মের প্রচার হলে লোক চরিত্রে উন্নতি হবে, তাতে সমাজেরও মঙ্গল হবে।
প্রেমসিন্ধু হেসে বললেন, অত্যন্ত সেকেলে আইডিয়া। টাকাটা পেলে সাধু মহারাজদের নিশ্চয়ই মঙ্গল হবে। তারা লুচি, মন্ডা, দই, ক্ষীর খেয়ে পুষ্টি লাভ করবেন, কিন্তু সমাজের মঙ্গল কিছুই হবে না। তাছাড়া আপনার মায়ের নামে টাকা দিলে তো নিঃস্বার্থ দান হবে না। টাকার বদলে আপনি চাচ্ছেন মায়ের স্মৃতি প্রতিষ্ঠা। লজ্জিত হয়ে নীতিশ বলল, আচ্ছা, মায়ের নাম নাই দিলাম, যদি কোনো ভালো সেবাশ্রমে, সব ভালো সেবাশ্রমই প্রচুর অর্থবল আছে, তেল মাথায় তেল দিয়ে কি লাভ? আর আপনার 7.5 লাখ টাকা তো ছিটে ফোটা মাত্র। যদি উদ্বাস্তুদের সাহায্যের জন্য দেওয়া যায়? খেপেছেন? উদ্বাস্তুদের হাতে পৌঁছাবার আগেই মাস্ত গুন্ডারা টাকাটা খেয়ে ফেলবে। কাগজে যেসব কেলেঙ্কারি ছাপা হয় তা পড়েন না? একটা কলেজ বা গোটা কতক স্কুল প্রতিষ্ঠা করলে কেমন হয়? ভস্যে ঘি ঢাললে যা হয়। স্কুল কলেজ কীরকম শিক্ষা হয়েছে দেখতেই পাচ্ছেন। আপনার টাকায় তার চাইতে ভালো কিছু হবে না, শুধু নতুন একদল হল্লাবাজ ধর্মঘটি ছোকরারা সৃষ্টি হবে। তবে না হয় সরকারের হাতেই টাকাটা দেওয়া যাক, তারাই কোনো লোকহিতকর কাজে খরচা করবেন। অট্টহাস্য করে প্রেম সিন্ধু বললেন, নীতিশবাবু, আপনি এখনও বালক। হয়তো মনে করেন সরকার হচ্ছেন একজন অগাধ সিন্ধু, সর্বশক্তিমান, পরম করুণিক পুরুষোত্তম। তা নয় মশাই, সরকার মানে পাঁচ ভূতের ব্যাপার। কোটি কোটি টাকা যেখানে খরচ হয় সেখানে আপনার 7.5 লাখ টাকা তো সমুদ্রে জলবিন্দুর মতন ভ্যানিশ হয়ে যাবে। হেমন্ত বলল, আচ্ছা, আমি একটা নিবেদন করি। শুনতে পাই ভগবান এখন মন্দির ত্যাগ করে ল্যাবরেটরিতে অধিষ্ঠান করেছেন। সেখানেই তিনি বাঞ্ছা কল্পতরু হয়েছেন। কৃষি আর খাদ্যের রিসার্চের জন্য কোনো ইনস্টিটিউটে টাকাটা দিলে কেমন হয়? হেমন্তবাবু, সেরকম ইনস্টিটিউট দেশে অনেক আছে। বলতে পারেন ঢাক পেটানো ছাড়াও কোথাও কিছুমাত্র কাজ হয়েছে? হতাশ হয়ে নীতিশ বলল, আচ্ছা, টাকাটা যদি কোনো আতুরাশ্রমে দেওয়া যায়? অন্ধ, বোবা, কালা, পঙ্গু, উন্মাদ, অসাধ্য রোগগ্রস্ত এদের সেবার জন্যে। ঠোঁটে ঈষৎ হাসি ফুটিয়ে ডক্টর প্রেমসিন্ধু খান্ডারি কিছুক্ষণ ধীরে ধীরে ডাইনে বাঁয়ে মাথা নাড়লেন। তারপর বললেন, শুনুন নীতিশবাবু, আপনার মতন নরম মন অনেকেরই আছে, কিন্তু তা একটা মহা ভ্রান্তির ফল। যদি শক্ট না হন তবে খোলসা করে বলি। নীতিশ আর হেমন্ত একসঙ্গে বলল, না না, শখ হব না, খোলসা করেই বলুন।
নীতিশবাবু যেসব আতুরজনের কথা বললেন তাদের বাঁচিয়ে রাখলে সমাজের কী লাভ? ধরুন আপনি বেগুন কি ঢ্যাঁড়স ক্ষেত করেছেন, পোকা ধরা অপুষ্ট গাছগুলোকে কি বাঁচিয়ে রাখবেন? নিশ্চয়ই নয়, তাদের উপড়ে ফেলে দেবেন, নয়তো ভালো গাছগুলো ক্ষতি করবে। পঙ্গু আতুর জনও সেই রকম, তারা সমাজের কোনো কাজে আসে না, শুধু গলগ্রহ। যদি স্বহস্তে উৎপাটন করতে না চান তবে অত্যন্ত তাদের বাঁচিয়ে রাখবার চেষ্টা করবেন না, চটপট মরতে দিন। দেখুন, আমাদের দেশে নানা রকম অভাব আছে, খাদ্য, বস্ত্র, আবাস, বিদ্যা, চিকিৎসা, আরও কত কী। সমাজের যারা যোগ্যতম, অর্থাৎ সুস্থ প্রকৃতস্থ বুদ্ধিমান কাজের লোক, শুধু তাদেরই যাতে মঙ্গল হয় সেই চেষ্টাই করুন। যারা আতুর, অক্ষম, জড়বুদ্ধি আর স্থবির, তাদের সেবার জন্যই টাকার অপব্যয় করবেন না। জানেন বোধহয় 2530 বছর পরে ভারতের লোকসংখ্যা 40 কোটি স্থানে 80 কোটি হবে। এত লোক পুষবেন কি করে? যতই কৃষিবৃদ্ধি আর জন্মশাসনের চেষ্টা করুন, কিছু ফল হবে না। 80 কোটি অধিবাসীর ঠেলা কিছুতেই সামলাতে পারবেন না। আপনি কি করতে বলেন? আমি যা চাই তা শুনলে নেহরুজির মতন রেশনাল লোকও কানে আঙুল দেবেন। আমি বলি, লিভ it to nature. কিছুকালের জন্যে সব হাসপাতাল বন্ধ রাখতে হবে, ডাক্তারদের ইন্টার্ন করতে হবে, পেনিসিলিন, স্ট্রেপ্টোটাইনিন প্রভৃতি আধুনিক ওষুধ নিষিদ্ধ করতে হবে, ডিডিটি আর সারের কারখানা বন্ধ রাখতে হবে। কলেরা, বসন্ত, প্লেগ, যক্ষা, দুর্ভিক্ষ, বার্ধক্য ইত্যাদি হলো প্রকৃতির সেফটি ভাল্ব। এদের অবাধে কাজ করতে দিন, তাতে অনেকটা ভূভার হরণ হবে। শায়েস্তা খাঁর আমলে 2 আনার 1 মণ চাল পাওয়া যেত। তার কারণ এ নয় যে তিনি ধানের চাষ বাড়িয়েছিলেন কিংবা কালো বাজারিদের শায়েস্তা করেছিলেন। তিনি প্রকৃতির সঙ্গে লড়েননি, ফ্রি হ্যান্ড দিয়েছিলেন। আর আমাদের এখানকার দয়াময় দেশ নেতাদের দেখুন, বলেন কি না প্রাণদণ্ড তুলে দাও। আমার মতে শুধু খুনি আসামি নয়, চোর, ডাকাত, জালিয়াতি, ঘুষখোর, জেলওয়ালা, কালোবাজারি, দাঙ্গাবাজ, ধর্ষক, রাষ্ট্রদ্রোহী সবাইকে ফাঁসি দেওয়া উচিত। তাতে যতটুকু লোক ক্ষয় হয় ততটুকুই লাভ। আতুরাশ্রম, সেবাশ্রম, হাসপাতাল আর হেলথ সেন্টার প্রতিষ্ঠা করলে দেশে সর্বনাশই হবে। প্রকৃতিকে বাধা দেবেন না মশাই, কাজ করতে দিন। তারপর দেশে বাড়তি জঞ্জাল যখন দূর হবে, লোকসংখ্যা যখন 40 কোটি থেকে নেমে 10 কোটিতে দাঁড়াবে, তখন জনহিত কর্মে কোমর বেঁধে লাগবেন। হেমন্ত বলল, তাহলে নীতিশের টাকাটার কোনো সদ্গতি হবে না?
কেন হবে না? অবশ্যই হবে। ওই টাকায় প্রোপাগান্ডা করে লোকমত তৈরি করতে হবে। সুরেন বাড়ুজ্যে যেমন বলতেন, এজিটেশন, এজিটেশন অ্যান্ড এজিটেশন। আমার একটা থিসিস লেখা আছে, তার লক্ষ কপি ছাপিয়ে লোকসভা আর রাজ্যসভা বিধানসভার সদস্যদের মধ্যে বিলি করতে হবে। গীতায় শ্রীকৃষ্ণের বাক্যে ক্ষুদ্র হৃদয় দৌড়ল বলেছেন, তার ছেড়ে না ফেললে নিস্তার নেই। দেশের অর্থলেস রগুণ অর্থাৎ অক্ষম লোকদের উচ্ছেদ করে শুধু বলবান বুদ্ধিমান কাজের লোকদের বাঁচিয়ে রাখতে হবে। শুনুন নীতিশবাবু, হেমন্তবাবু, আগে আমাদের দেশনেতাদের নির্মম কঠোর হওয়া দরকার, তারপর জমি তৈরি হলে মনের সাধে লোকহিত করবেন। হাততালি দিয়ে হেমন্ত বলল, চমৎকার। গীতার শ্রী ভগবানুবাচ তার নিচেচেরের থুস্পিক জারাথুস্তারের চাইতে ঢের ভালো বলেছেন। বহু ধন্যবাদ ডক্টর খান্ডারি, আপনার বাণী আমরা গভীরভাবে বিবেচনা করে দেখব। এই 20 টাকা দয়া করে নিন, যৎকিঞ্চিত প্রণামী। আচ্ছা, আজ উঠি, নমস্কার। ফেরার পথে নীতিশ বলল, লোকটা উন্মাদ না পিশাচ? হেমন্ত বলল, 33 নয় পাইসে উন্মাদ, 33 পিশাচ আর 34 জবরদস্ত জনহিতৈষী। মনুস্মৃতি, মার্ক্সবাদ, গান্ধীবাদ সবই এখন সেকেলে হয়ে গেছে। তাই ডক্টর প্রেমসিন্ধু খান্ডারি নতুন বাণী প্রচার করে যুগাবতার হবার মতলবে আছেন। তবে এর প্রলাপ বাক্যের মধ্যে সত্যের ছিটেফোঁটাও কিঞ্চিত আছে। শোন নীতিশ, তোমার দানসত্বের ভার পরের হাতে দিও না, তাতে নিশ্চিন্ত হতে পারবে না, কেবলই মনে হবে বেটা চুরি করছে। নিজের খুশিতে দান করো, সেবাশ্রমে, হাসপাতালে, স্কুল কলেজে, যেখানে তোমার মন চায়। তুমি ভুলক্রমে অপাত্রে কিছু দিয়ে ফেললে তাতে বিশেষ ক্ষতি হবে না, কিন্তু ফতুর হয়ে দান করো না, নিজের সংসার যাত্রার জন্যেও করো না। তোমার স্ত্রী আর ছেলে মেয়ে যদি কষ্টে পড়ে, তোমাকে যদি রোজগারের জন্য ব্যস্ত থাকতে হয়, তবে লোকসেবায় মন দিতে পারবে না। দীর্ঘ নিঃশ্বাস ফেলে নীতিশ বলল, বেশ, তাই হবে। কিন্তু টাকাটা তো আসলে তোমার, অতএব লোকসেবার ভার তুমিই নেবে, আমি তোমার সহকারী হব। আহ, তোমার খুঁতখুঁতানি এখনও গেল না দেখছি। বেশ, টাকাটা না হয় আমারই, কিন্তু আমার ফুরসত কম, দানসত্বের ভার তোমাকেই নিতে হবে। তবে আমি যথাসাধ্য সাহায্য করতে রাজি আছি। জানো তো, ভক্ত বৈষ্ণব তার সর্বকর্মের ফল শ্রীকৃষ্ণকে অর্পণ করেন। তুমিও নিষ্কামভাবে লোকহিতে লেগে যাও, কর্মের ফল শ্রীকৃষ্ণের বদলে আমাকেই অর্পণ করো।
পিতৃপুরুষদের দেনা শোধ করে তুমি তৃপ্তি লাভ করবে, স্বহস্তে দান করে ধন্য হবে, আর তোমার দানের পূর্ণ ফল আমি ভোগ করব। ফণিবাবুর ব্যবস্থার চাইতে এই রকম ভাগাভাগি ভালো নয় কি? নমস্কার।